টয়লেটের মধ্যে যে গরম পড়ছে, ওটা ঝাড় জামিনের মধ্যে সারাই নেই। যাই, এর পরের বার এসিপি স্যারের মানি ব্যাগ চুরি করে এসি লাগাবো। আরে বাপ রে, এটা কি? আগে জিনিসটা দেখি। বাপ রে, এটা তো লাশ। এসিপি স্যারকে ফোন করতে হবে। রে, এটা তো লাশ, এসিপি স্যারকে ফোন করতে হবে।
দয়া, এর আগের বারে কেসটার যে কিডনিগুলো চুরি করছিলাম, এইগুলা কি তুমি বিক্রি করছো?
জি স্যার।
কিডনি বিক্রি করা টাকাটা তুমি কি করলে?
স্যার আপনি তো কালকেই ওই টাকা দিয়ে গাঁজা খেয়ে ফেলছেন।
এই অসময়ে আবার কে কল দিল দেখি? হ্যালো,
স্যার তাড়াতাড়ি আসেন, এখানে একটা লাশ পাইছি।
আরে পঙ্কজ, লাশ পাইছো তো কি হয়েছে? আগে একটা জিনিস দেখো, ওইখানে যদি দেখো কিডনি আছে, লাশের চোখ আছে, ওইগুলো আগে সাইডে রেখে দাও, বুঝতে পারছো? আর যদি ওর পকেটে মানি ব্যাগ থাকে তাহলে তো কোনো কথাই নাই, তাহলে আমাদের করো। আর ওইগুলা তুমি পার্সোনালি রেখে দাও, বুঝতে পারছো? আর আমরা ওইগুলা দিয়ে তুমি অর্ধেক আর আমি অর্ধেক কইয়ে যাবো, ঠিক আছে না? আচ্ছা আমি আসতেছি। এই দয়া, দাও তুমি।
আরে স্যার আপনি তো ওটা বিক্রি করে কালকেই মুড়ি খেয়ে ফেলাইছেন।
আর আচ্ছা যাই হোক, এইগুলা কথা সবার সামনে কইবে না, বুঝতে পারো নাই?
হুম
সবার সামনে কইলে আমাদের চাকরিই তো থাকবে না। আচ্ছা একটা কাজ করো, তোমার গানটা দাও।
নেন স্যার।
আচ্ছা চলো।
ধুর, এই বালের এসিপি, সে কখনই ফোন করছি এলাও আসে না।
দয়া, পরে তুমি কও নাই এসিপি এইখানে পয়সা গেছে।
আরে এসিপি স্যার, আপনি কখন এলেন?
অঙ্কুশ, তুমি আমারে তার আগে এইটাই কথা কও, তুমি আমার নাকি প্রশংসা করলা নাকি দুর্নাম করলা?
আরে স্যার, আপনার নামে আমি দুর্নাম কেন করতে যাব?
দেখলাম আমার নামে কি করলে, দুর্নাম করলে নাকি প্রশংসা করলে? আচ্ছা যাই হোক, লাশটা কোথায়?
আরে স্যার চলেন।
তার আগে তুমি আমার এইটা কও, তোমারে যে কইছিলাম লাশের কিডনি, চোখ আর হচ্ছে কি যেগুলা মূল্যবান জিনিস আছে, পার্স, ওইগুলা কি করছো তুমি লুকাই রাখছো?
আরে স্যার আপনি ওগুলো চিন্তাই করেন না।
আচ্ছা
নাকত তুলে ডুবি দে।
অভিজিৎ, এ শ্বাস নিতেছে না, তুমি কি আর তার মানে বুঝতেছো?
না স্যার।
আরে এইটুকু না বুঝো, ও এখন মইরা গেছে গা। এখন এই লাশটারে লইয়া আমাদেরকে আমাদেরকে ইনভেস্টিগেশন মানে ইনভেস্টি ইন ইনভেস্টিগেশন করতে হবে।
আরে স্যার ইনভেস্টিগেশন করতে হবে, ইনভেস্টিগেশন।
আচ্ছা আচ্ছা, যাই হোক, ওরে তোমরা অভিজিৎ দয়া তোমরা দুইজনে ওরে লইয়া নদীতে ফালাই দিয়ে এসো, যাতে কোনো প্রমাণ না থাকে। আর তোমার তো কইছিলাম তুমি ওর কিডনি পার্স আর চোখগুলা রাখছো তো?
আর স্যার আপনি ওগুলোর চিন্তাই করেন।
আর তাহলে চলো আমরা চলে যাই।
স্যার লাশটারে তো নদী ফেলাই দিলাম, এখন কি করব?
আরে এই টেনশন তুমি করো। আচ্ছা যাই হোক, তুমি এদিকে আসো। তোমারে যে আমি কইছিলাম লাশের পার্স, তারপর যে চোখ, কিডনি এগুলা কি রাখছো তুমি?
জি স্যার।
আচ্ছা যাই হোক, তুমি যেহেতু রাখছো, আর শোনো, আমাদের টিমের মধ্যে এই জন্য এই কথাটা থাকে। এদিকে আসো, এদিকে আসো, তোমরা কাউকে এই কথাটা বলবে না, ঠিক আছে?
জি।
যদি কাউকে বলো তাহলে আমাদের ভাগ কমায় দেবে। তোমাদেরকে আমি, তোমারে আমি দুই পার্সেন্ট দেবো, তোমারে দুই পার্সেন্ট, তোমার দুই পার্সেন্ট, আর বাকি থেকে কত পার্সেন্ট? একশো পার্সেন্টের মধ্যে আর বাকি থেকে হচ্ছে চুরানব্বই পার্সেন্ট, সেটা আমি মাইরে দেবো, ঠিক আছে?
এসিবি স্যার, ওই টাকা দিয়ে আমরা কি করব?
কি করবে মানে? শোনো, ওই টাকা দিয়ে কি করবে তোমাকে আমি এটা বলি। ওই টাকা দিয়া বাড়িতে যাইবে, হ্যাঁ, একেবারে তোমার বাড়ির পিছনে আশেপাশে কোথাও কি জুয়ার আড্ডা বসে না, এই জুয়ার আড্ডায় গিয়া আমার নাম করে লাগাই দিবে টাকা। যদি দেখো হারিয়ে গেছে আমারে কল করবা, যাইয়া ওদেরকে এই চকচকে নতুন গান দেখাইয়া মাইরে দেবো সব। আমারও লাভ তোমারও লাভ। সেখান থেকে তুমি আমাকে আবার সত্তর পার্সেন্ট দিয়ে দিও, তিরিশ পার্সেন্ট তুমি রাখো, সমস্যা নেই, আমারই তো লাভ, তাই না? তাহলে যাই হোক, আমাদের কেসও সলভ হয়ে গেল, ইনকামও হলো, যেভাবে হলো। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমাদের ভিডিওটি ছিল সম্পূর্ণই একটা ফানি ভিডিও, তাই কেউ মাইন্ডে নেবেন না। আর আমাদের ইউটিউব চ্যানেল Shorif S D P এবং ফেসবুক পেজ কবিতায় গল্প লেখা মিস্টার লিটন ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। খুদা হাফেজ।